গুড ফ্রাইডে খ্রিস্টান সম্প্রদায়ের আরাধ্য প্রভু যিশুর দেহ ক্রুশ থেকে নামিয়ে গুহায় সমাহিত করা হয় এই দিনে। যদিও খ্রিস্টান মতে দিনটি শোকের, কিন্তু মানবতার কারণে নিজের আত্মত্যাগ করেছেন যিনি, তাই পবিত্র শুক্রবার হিসেবে দিনটি চিহ্নিত। গুড ফ্রাইডে দিনটিকে ঘিরে হয় ইস্টার পর্ব। ইস্টার শব্দের উৎপত্তি জার্মান শব্দ অস্টার থেকে। ইস্টার শব্দের অর্থ উষা বা সকাল। সুতরাং ইস্টার পর্বের শেষ দিনে যিশুর পুনরুত্থান মানবজাতির জন্য উষার সূর্যোদয়ের মতো। এমন ভাবনা থেকেই চার দিনের উৎসব Good Friday, Easter Saturday, Easter Sunday ও ইস্টার মানডে। কিন্তু প্রশ্ন, যিশুর কি সত্যি অস্তিত্ব ছিল? যদি থেকেও থাকে, তাহলে ক্রুশবিদ্ধ হয়ে যিশুর কি মৃত্যু হয়েছিল? সত্যি কি এক গুহায় তাকে সমাহিত করা হয়েছিল? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই এবারের পর্ব। যিশুর মৃত্যু সম্পর্কে প্রশ্নের উত্তর জানতে বলা যায় মৃত্যু রহস্যের জট ছাড়াতে পিছিয়ে যেতে হবে পিছনে, অন্তত দু হাজার পঁচিশ বা আরও কয়েক বছর আগে। রক্ষণশীল খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্ট বাইবেল গ্রন্থটিকে মানেন। যিশুর পরিবার ইহুদি ছিল। ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে পৃথিবীর প্রথম পুরুষ আদম আর তার সঙ্গিনী ইভ। যদিও ইভ প্রথম নারী কিনা বিতর্ক আছে, কেননা ওল্ড টেস্টামেন্টেই বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বর আদমের সঙ্গিনী হিসেবে প্রথম সৃষ্ট তার নারী লিলিথকে পাঠান। তিনি আদমের ইচ্ছাদাসী হতে অস্বীকৃত হওয়ায় ঈশ্বরের কাছে আদম অভিযোগ জানান। ঈশ্বর লিলিথকে স্বর্গে ফিরিয়ে তার দ্বিতীয় সৃষ্ট নারী ইভকে পাঠান আদমের কাছে। সেসব অন্য প্রসঙ্গ, অন্য কোনো পর্বে জানাবো এই সম্পর্কে বিস্তারিত। হচ্ছিল যিশুর মৃত্যু ক্রুশবিদ্ধ হয়ে হয়েছিল কিনা এই বিষয়টি। যিশু বা জেসাস কিন্তু যিশুর নাম নয়। যিশুর মাতৃভাষা ছিল আরমাইক, হিব্রু নয়। তার নাম ছিল ইয়েসুয়া। গ্রিক রূপান্তরে ইয়েসোয়াস, উচ্চারণ ভেদে জেসুস, তার থেকে জেসাস। ইংরেজিতে ছিল জেসুয়া, কালক্রমে জেসাসে পরিণত হয়, তার থেকেই বাংলায় যিশু। যিশুর ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু আদৌ হয়েছিল কিনা তাই নিয়ে বিতর্ক কিন্তু আজ নতুন নয়। ক্রুশবিদ্ধ বা ক্রুসিফিকেশন ও রিজারেকশন অর্থাৎ পুনরুত্থান সম্পর্কে বলা হয়েছে, অপরাধীকে দুটি আড়াআড়ি কাঠে হাতে পায়ে পেরেক বিদ্ধ করে আমৃত্যু ঝুলিয়ে রাখা হতো। প্রাচীন গ্রিক ও রোমান সাম্রাজ্যে রাষ্ট্রশক্তি রাজতন্ত্রের বিরোধী ও সামাজিক অপরাধীদের এই শাস্তি দেওয়া হতো।
গ্রিক বীর আলেকজান্ডারও ফিনিশীয় শহর টায়ার দখল করে নগরীর দু হাজার বিদ্রোহীকে ক্রুশে চড়িয়ে হত্যা করেছিলেন। নিয়ম ছিল ভোর রাত্রে ক্রুশবিদ্ধ করে ঝুলিয়ে রাখা হবে, রাত্রে মৃত্যুর পর সেদিনই কবরস্থ করতে হবে। ঐতিহাসিক ট্যাসিটাস লিখেছেন, রোমানরা বিনা পারিশ্রমিকে শ্রম দিতে অস্বীকার করলে দাস, জলদস্যু ও রাষ্ট্রবিদ্রোহীদের ক্রুশে চড়িয়ে হত্যা করত। আরও বিস্ফোরক তথ্য হাজির করেছেন ঐতিহাসিক সাইমন সেবাক মন্টেফিওরি। তিনি বলেছেন, দক্ষিণ জর্ডানে পাওয়া এক শিলালিপিতে দেখা যায় আর্কাঞ্জেল গ্যাব্রিয়েল একজন স্বর্গদূত, তার দাবি যে সাইমন নামে এক রাজপুত্রকে হত্যা করা হবে, তিন দিনের মধ্যে তিনি আবার বেরিয়ে আসবেন তার কবর থেকে। এই বিবরণ যিশুর ক্রুশবিদ্ধ ঘটনার তিরিশ বছর আগেকার বিবরণ। যিশুর মৃত্যু রহস্যের কথা জানার ক্ষেত্রে আরেকটা বড় রহস্য থেকে গেছে। জেরুজালেমের শাসক রাজা হেরোদ মারা যাওয়ায় যিশু ভেবেছিলেন তার বিরোধিতা বোধহয় থামবে, তাই তিনি তার মায়ের বাসভূমি গ্যালিল প্রদেশের নাজারাতে ফিরে আসেন। কিন্তু বাস্তবে তা হয়নি। ইহুদি ধর্মের বিশ্বাসী জনগণ, রাজতন্ত্র বা পুরোহিতরা কেউ বিরোধিতা কমানো তো দূরের কথা, বরং বাড়িয়ে তোলেন। ফলে যিশুকে আবার দেশ ছাড়তে হয়। ঐতিহাসিকদের অনেকে মনে করছেন যিশু পালিয়ে আসেন ইরানের ও আফগানিস্তানের পথ ধরে ভারতে, কেননা বাইবেলে যিশুর বারো থেকে তিরিশ বছরের জীবনের কোনো তথ্য নেই। মনে করা হয় এই সময় যিশু তার বংশের বারো গোত্রের বেঁচে থাকা সদস্যদের নিয়ে লাদাখ, তিব্বত হয়ে কাশ্মীরে এসে থিতু হন। অনেক ঐতিহাসিকদের বক্তব্য, বাইবেল বর্ণিত অধ্যায় মতো যিশু ইহুদিদের একাংশ, রাজতন্ত্র ও পুরোহিততন্ত্রের একাধিপত্যে কাঁটা হয়ে উঠেছিলেন। শুধু খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য নয়, পাশাপাশি রাজতন্ত্রের ও পুরোহিততন্ত্রের অজাচার, সামাজিক ক্ষয়িষ্ণুতার তীব্র সমালোচক হয়ে উঠেছিলেন। তাই তাকে মেরে ফেলতে হয়। শুধু তাই নয়, যিশুকে ক্রুশবিদ্ধ করার পরও এই রাষ্ট্রশক্তির ভয় ছিল। যিশুর অনুগামীরা দেশে বিদ্রোহের পরিস্থিতি যেন তৈরি না করতে পারে, তাই দেশ জুড়ে খ্রিস্ট ধর্ম প্রচার নিষিদ্ধ করে দেওয়া হয়। অবাধ্য হলে মৃত্যুদণ্ডেরও আদেশ দেওয়া হতো। পরবর্তীকালে রোমের সম্রাট ক্লডিয়াস সিমার নিরো, তিনি যেমন ছিলেন নিষ্ঠুর, তেমন ধর্মান্ধ ও খ্রিস্টধর্মী বিরোধী। তার অত্যাচারে বহু যিশুর অনুগামী দেশ ছেড়ে পালিয়ে যান। যিশুর দুই অনুগামী প্রধান পল ও পিটার নিহত হন। টাইটাস নামে এক সেনাপতি পঁয়ষট্টি হাজার সেনা নিয়ে জেরুজালেম আক্রমণ করেন।
সত্তর খ্রিস্টাব্দে চার মাস যুদ্ধ হয় ইহুদি বনাম রোমানদের। যুদ্ধ পরবর্তী সময় খ্রিস্টান ধর্মযাজক মুখে মুখে ধর্মপ্রচারে জেরুজালেমের বাইরে পা রাখেন। তারপর থেকে শুরু হয় লিখিত ধর্মপ্রচার। যিশুর উপদেশাবলী বা গসপেল নামে এক খ্যাতি, তা যা তিনি লিখেছেন চার খ্রিস্ট অনুগামী মার্ক, ম্যাথিউ, জন ও লুক, এরা কিন্তু যিশুকে কেউই দেখেননি। এই গসপেল মারফতই আমরা জানতে পারি যিশু ক্রুশবিদ্ধ হওয়ার তিন দিন পর আকাশপথে স্বর্গে যান। প্রশ্ন ওঠে, এই স্বর্গে যাওয়ার ব্যাপারটাই কি ভারতের কাশ্মীরে আসা? আর সেই কাশ্মীরই কি স্বর্গ? ভূস্বর্গ কাশ্মীর, পৃথিবীর স্বর্গ? এই প্রসঙ্গে পৌরাণিকী পত্রিকার দু হাজার পাঁচ সালের বর্ষবরণ সংখ্যায় মনতোষ ভট্টাচার্য লিখেছেন, পুরাণ আলোচনায় দেখা যায় যে দক্ষিণ পথে আর্যরাজ্য বেশ প্রাচীন। ইলাবৃত বর্ষ, কাশ্মীর বিন্ধ্যোত্তর ভারত এবং দক্ষিণাপথ পর্যায়ক্রমে স্বর্গ, মর্ত ও পাতাল নামে পুরাণে পরিচিত। পণ্ডিতদের অনুমান যে ইলাবৃত বর্ষ ভারতীয়দের আদি বাসস্থান বলেই অতি পবিত্র তীর্থভূমি হিসেবে বিবেচিত হতো। যুধিষ্ঠিরের সময়ও লোকে স্বর্গে তীর্থ করতে যেত। স্বর্গের পথ ক্রমশ দুর্গম হয়ে ওঠে। লেখক মনতোষবাবু স্বর্গের হদিস দিতে গিয়ে বলেছেন, কাশ্মীর থেকে তুর্কিস্তান যাওয়ার যে বণিক পথ, যাকে সিল্ক রুট বলা হয়, এখনও যা আছে তাই স্বর্গে যাওয়ার আদিপথ বা দেবযান পথ বলে মনে করা হতো। উত্তর দেশের উচ্চভূমি এবং পর্বত পরবর্তীকালে স্বর্গ নাম লাভ করেছিল। একদল পণ্ডিতদের অনুমান, উত্তর কুরু স্থানটি তিব্বতের উত্তর পশ্চিমস্থ কোনো দেশ। গিরীন্দ্রশেখর বসু বলেছেন, উত্তর কুরু হল ব্রহ্মালোক ও বিষ্ণুলোক। ঋগ্বেদে আছে যে বিষ্ণু উন্নত অর্থাৎ উত্তর দেশবাসী, তার রাজ্যে ভূরিশৃঙ্গা গাওয়া অর্থাৎ প্রচুর হরিণ পাওয়া যায়। ঋগ্বেদের দ্বিতীয় অধ্যায় উল্লিখিত হয়েছে। গিরীন্দ্রবাবু মন্তব্য করেছেন, মৎস্যপুরাণে দেখা যায় প্রাচীনকালে কোনো হীনচেতা ইন্দ্র সামরিক উদ্দেশ্যে দেবযান পথে বণিক পথ পাথর ফেলে রুদ্ধ করে দেন, আর তার ফলেই মানুষের কাছে স্বর্গদ্বার রুদ্ধ হয়ে যায়। তদা প্রভৃতি লোকানাং স্বর্গ মার্গ নিবারিত, মৎস্যপুরাণ একশো চোদ্দ অবলিক বাহাত্তর। তবে এই পথ বন্ধ হলে মানুষ আবার অন্য পথ খুঁজে নেয়। তাই দেবযান পথ রুদ্ধ হলে বদ্রীনারায়ণ ও মানস সরোবরের পথে লোকে স্বর্গে যেত। যুধিষ্ঠিরও এ পথেই তো স্বর্গে গেছেন ধর্মরূপী কুকুরের সঙ্গে, এমনটাই বর্ণিত আছে। সুতরাং স্বর্গ কোনো অচেনা অজেনা জায়গা নয়, আমাদের পরিচিত ভৌগোলিক সীমানার মধ্যেই অবস্থিত কোনো স্থান বলেই অনুমান করা হচ্ছে। দু হাজার পনেরোর শুরুতে গোয়া থেকে প্রকাশিত ইংরেজি পত্রিকা নবহিন্দ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কয়েকজন গবেষকের দাবি, বাইবেলে অনুচ্চারিত বারো থেকে তিরিশ বছর সময়, যা লস্ট ইয়ার্স নামে পরিচিত, সেই সময় যিশু ভারতে ছিলেন। গিয়েছিলেন পুরী, বেনারস, গেছেন তিব্বত, এমনকি ভারতের নামী কয়েকজন সেই সময়কার ঐতিহাসিক ব্যক্তিত্বদের সঙ্গেও নাকি তার দেখা হয়। অনেকে বলেন ত্রিশ বছর বয়সে যিশু ফিরে যান স্বদেশে, আবার অনেকে বলেন তিনি আর দেশেই ফেরেননি, কাশ্মীরেই মারা যান ঊনপঞ্চাশ বছর বয়সে। শ্রীনগরের রোজাবাল মাজারে তাকে সমাধিস্থ করা হয়। যিশু নাকি কোনো রকম বেঁচে স্বর্গ অর্থাৎ কাশ্মীরে আসেন মা মেরি ও কিছু ভক্তদের নিয়ে। শ্রীনগরের সমাধিক্ষেত্রে তার ক্রুশবিদ্ধ পদচিহ্নও নাকি আছে। যিশুর সমাধিক্ষেত্র হিসেবে যা পরিচিত, সেই রোজাবাল মাজার নিয়ে ভারত সরকারের প্রযোজনায় তৈরি হয়েছিল একটি তথ্যচিত্র the Roza Bal Shrine of Srinagar, যে মাজারে আছে ইউজে আসাফের সমাধি, যা আসলে যীশু খ্রিস্টের। এই তথ্যচিত্রেও নাকি বলা হয়েছে তরুণ বয়সে যিশু ভারতে এসে পাঞ্জাবে, রাজস্থানে, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে রাজগীর ছাড়াও হিমালয়ের অনেক জায়গায় গেছেন। আমেরিকান একটি খ্রিস্টান ধর্ম গবেষণা কেন্দ্র চার্চ ইউনিভার্সাল অ্যান্ড ট্রিনপান্থ বিশ্বাস করে যিশু ভারতে কাশ্মীরে গিয়েছিলেন বটে, কিন্তু সেখানে তিনি মারা যাননি। অনেকে বলেন যিশু একবারই ভারতে এসেছিলেন, তা নয়, অল্প বয়সে একবার এসেছিলেন, কেননা মা মরিয়ম তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তারপর যিশু আবার ফিরে যান কাশ্মীরে, তারপর আবার ফিরে যান তিনি জেরুজালেমে, আবার আসেন আরেকবার পরিণত বয়সে। তথ্য বলছে নিকোলাই নাটোভিচ নামে এক রাশিয়ান লেখক ভারত সংক্রান্ত এক লেখায় যিশুর ভারতে আসার বিষয়টি জানান। আমেরিকার শিকাগো শহরে গিয়ে এই বইটির সন্ধান পান স্বামী অভেদানন্দ। তিনি এই গ্রন্থের তথ্য যাচাইয়ের জন্য দেশে ফিরে লাদাখে যান। সত্যতার প্রমাণও নাকি তিনি পান। সেসব কথা তিনি লিখে গেছেন তার কাশ্মীর ও তিব্বত গ্রন্থে। যিশু ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন কিনা, ভারতে এসেছিলেন কিনা তা নিয়ে বিতর্কে না জড়ালেও বাঙালি কিন্তু যিশুর প্রতি আলাদা শ্রদ্ধা রাখেন। স্বয়ং রামকৃষ্ণ তাকে বলতেন ঋষিকৃষ্ণ। একবার নাকি রামকৃষ্ণদেব বসেছিলেন যদুনাথ মল্লিকের বাগানবাড়ির বৈঠকখানায়। ঘরের দেওয়ালে টাঙানো মাতা মেরির কোলে যিশুর ছবি। সেই ছবির দিকে তাকিয়ে ছিলেন অনেকক্ষণ, হয়ে পড়েন রোমাঞ্চিত। তার নাকি মনে হয়েছিল সেই ছবি থেকে আলোকের রশ্মি এসে তার শরীরে প্রবেশ করছে। তিনি চিৎকার করে বলে ওঠেন, মা, আমাকে এ কি করছিস?
দক্ষিণেশ্বরে রামকৃষ্ণের ঘরে যিশুর ফ্রেমে বাঁধানো একটা ছবি ছিল, যা দেন ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র। মাইকেল মধুসূদন থেকে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের মতো বাঙালি অভিজাত নাগরিকদের মারফত বাংলার খ্রিস্টধর্ম কিন্তু প্রসার লাভ করেছিল। Jesus the Son of God Wulfharth বলেছেন, যিশুকে ধরিয়ে দেওয়ার বিশ্বাসঘাতক তার প্রিয় বারো শিষ্যদের একজন জুডাস নন, তিনি ছিলেন ইহুদিদের শীর্ষ পুরোহিত কাইফার নামে এক গুপ্তচর। এই উপন্যাসে মেরি ম্যাগডালেন হয়েছেন মার্গারিটা, যিনি গুড ফ্রাইডের রাতে সম্পূর্ণ নগ্ন হয়ে নরকে শয়তানের ভোজসভায় উপস্থিত হন ও সেখানে অকথ্য নিগ্রহ সহ্য করে শয়তানের আস্থা অর্জন করেন। তার কাছে মাস্টার নামক তার প্রেমিকের মুক্তি চান। নিকাসের বইটি প্রথম প্রকাশ হয় উনিশশো তিপ্পান্ন সালে, ইংরেজি অনুবাদ হয় উনিশশো ষাট সালে। উপন্যাসটি বিতর্কিত হওয়ায় নিষিদ্ধ ঘোষিত হয়। গ্রিক অর্থোডক্স চার্চ ও ভ্যাটিকান এই বইটি নিষিদ্ধ করে। চিত্র পরিচালক মার্টিন স্করসেসে এই উপন্যাস অবলম্বনে একটি ছবি বানান। সে ছবিও পৃথিবীর সব দেশে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। পর্তুগাল লেখক সারা মোগোর বইটিও নিন্দিত হয় রোমান ক্যাথলিক চার্চের কাছে। এই উপন্যাসে বলা হয়েছে, যিশুর পিতা জোসেফকে রোমান রাজশক্তি ক্রুশবিদ্ধ করে। যিশুর বয়স তখন তেরো। যিশু ঈশ্বরের দেখা পান আঠেরো বছর বয়সে মরুভূমিতে। এরপর গ্যালিল সাগরের তীরে জেলেদের গ্রামে তার প্রথম দেখা হয় বারো বনিতা মেরি ম্যাগডালেনের সঙ্গে। কল্পনা আর বাস্তবের মিলমিশে এক অসাধারণ সৃষ্টি রচিত হয়েছিল। সবশেষে উল্লেখ করব স্বামী অভেদানন্দের সাক্ষাৎ শিষ্য স্বামী প্রজ্ঞানানন্দের শ্রী শ্রী দুর্গা গ্রন্থের। এই গ্রন্থের সাতাত্তর নম্বর পৃষ্ঠায় স্বামী প্রজ্ঞানানন্দ লিখেছেন, গ্রিক অ্যাংলো স্যাক্সন দেবী ইস্তারা থেকেই ইস্টার শব্দের উৎপত্তি। ঐতিহাসিক জোসেফ ম্যাককাভ এই ইস্তারা দেবীকেই টিউটানিক দেবী বলেছেন। এই ইস্তারা দেবীর উৎসবের আগে গুড ফ্রাইডেই উৎসব পালিত হতো, আসলে যা বসন্তকালীন ঋতুবন্দনার উৎসব। ফ্রিজিয়ার অধিষ্ঠাত্রী দেবী ফ্রিজিয়ার নামেই এই উৎসব একসময় প্রচলিত ছিল। সুতরাং ঐতিহাসিক তথ্যে গুড ফ্রাইডে যেমন যিশুর সমাহিত করার কাহিনীর কোনো প্রামাণ্য নথি নেই, তেমনি ক্রুশবিদ্ধ হয়ে যিশুর মৃত্যুর ঘটনাটিও কোনো ঐতিহাসিক প্রামাণ্য নথি মেলেনি। হতে পারে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদী হওয়ায় যিশুকে হত্যার পরিকল্পনা হচ্ছে জানতে পেরে যিশুর মা, প্রেমিকা ও শিষ্যরা তাকে তিন দিন একটা গুহায় লুকিয়ে রেখেছিলেন। তারপর তিনি এক গোপন পথ অতিক্রম করে ভারতে আসেন। অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। অবশ্য গ্রাহক হবেন। প্রতিদিন এমন রংহীন সংবাদ ও অজানা তথ্য পৌঁছে যাবে আপনার ফোনে। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।